সেদিনকার খাওয়া দাওয়ার রেস্টুরেন্টে আমরা অনেকটা বেশি অর্ডার করে ফেলেছি, যদিও এটা করেছি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে বলেছিল যে আম্মু তোমার এবার পাঁচ হাজার টাকা বিল উঠাবো। এই খাবারগুলোর মধ্যে আমার কেন যেন শুধু পিৎজাটাই বেশি ভালো লেগেছে, যদিও আমি এক পিস খাওয়ার পরে আমার পেট ভরে গেছে। পিৎজাটার মধ্যে এত বেশি চিজ দেওয়া ছিল যে কোনোভাবেই মনে হয় যেন মুখে দিতে পারছিলাম না। যাই হোক, বরাবরই আমার একটু চিজ খেতে বেশি ভালো লাগে, জানি অনেকেরই এই জিনিসটা খেতে বেশি ভালো লাগে। তারপরে আমরা চাউমিন খেয়েছি, কিন্তু আমার পার্সোনালভাবে চাউমিনটা আমার কাছে কেন যেন বেশি একটা ভালো লাগেনি। যদিও এটার মধ্যে মাশরুম দেওয়া ছিল, কর্ন দেওয়া ছিল, তারপর চিকেন দেওয়া ছিল, ভেজিটেবল সবটাই ছিল, তারপর আমার কেন যেন বেশি ভালো লাগেনি। তবে ওর বাবা, আমার ছেলে এরা খুব বেশি পছন্দ করে খেয়েছে।
খাওয়ার
থেকেও আমার মন ভরে গেছে, কারণ এত সুন্দর একটা ভিউ ছিল, প্রাকৃতিক দৃশ্যর সাথে সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও। এত এত খাবার আমরা খেতে পারছিলাম না বিধায় আমরা ওয়েটারকে বললাম যে আমাদের যে রাইসটা ছিল ওটা যেন আমাদের পার্সেল করে সাথে দিয়ে দেয়, আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা অনেকক্ষণ ওখানে বসা ছিলাম, গল্প করেছি।
খাবো।
আপনাদের ভাইয়া বললো যদি ছবি উঠাতে চাও তাহলে নিচে যেয়ে তারপর ছবি উঠাও, আমি আসছি। তারপর আর কি আমরা নিচে নেমে তারপর আমরা অনেক অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। যদিও ছবি তোলা ভিডিও করার বাহানায় আমরা ওই সময়টা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। দোলনা ছিল ওখানে, দোলনায় বসেছি।
আমার
ছোট্ট মেয়েটা বলে আম্মু আমি তোমার একটা ভিডিও করতে চাই, তাই এই ভিডিওটা আমার এই ছোট্ট মেয়েটা করেছে, তাই আমি এই ভিডিওটা আর স্কিপ করতে পারলাম না। অনেক খাওয়া দাওয়া, অনেক সময় কাটানো, অনেক আড্ডা দেওয়া সবই তো হলো। এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়েছি প্রায় পৌনে দশটার দিকে। তা আমরা চিন্তা করছিলাম যে এত রাতে আমরা মাদারীপুর থেকে কিভাবে শরীয়তপুরে যাব, যদি গাড়ি না পেলাম তাহলে তো সমস্যা হয়ে যাবে। আর তাছাড়া আমি চাচ্ছিলাম না যে সিএনজিতে করে যেতে, আমার ইচ্ছেই করছিল অটোতে বা রিক্সাতে করে যেতে।
আপনাদের
ভাইয়াকে অটোরিকশার কথা বলার পর সে কিন্তু সেটাই করলো। যদিও মাদারীপুর থেকে শরীয়তপুর পর্যন্ত অটোরিকশার ভাড়া অনেকটাই বেশি, তারপরও আমরা অনেকটা আনন্দ করতে করতে চলে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।